আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ইন্টারেস্টিং একটি রেসিপি, শিলপাটায় পুতা চিকেন রেসিপি। এখানে আমি চিকেনের দুইটি লেগ পিস নিয়েছি। চিকেনগুলোর গায়ে ছুরি দিয়ে হালকা করে কেটে কেটে নিয়েছি। এরপর কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে ভালো মতন এঁচে নিচ্ছি। উল্টে পাল্টে চিকেনটা ভালো মতন এঁচা হয়ে গেলে এরপর শিলপুতা দিয়ে ভালো মতন চিকেনটাকে থেতলে নিব। খুব আলতোভাবে থেতলে নিতে হবে, খুব বেশি জোরে করলে হাড় থেকে মাংসটা খুলে যেতে পারে। এটা খুব আলতো প্রসেসেই করতে হবে। এভাবে আমি দুইটা লেগ পিসই থেতলে নিচ্ছি। এরপর পাটাতে মরিচ আর পুদিনা পাতা দিয়ে ভালো করে বেটে নিব। আপনারা যদি ঝাল খেতে চান বেশি, তাহলে আপনারা এখানে বোম্বাই মরিচের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। মিশ্রণটি মিহি করে বাটা হয়ে গেলে এর সাথে আমরা চিকেনটাকে উল্টে পাল্টে মাখিয়ে নিব। আমি ভালো করে মরিচ আর পুদিনার পেস্টটি চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপর এক ফালি লেবু ভালো মতন চিপে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। লেবুর রসটা চিকেনের সাথে ভালো মতন মেশানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব তিন চামচ সয়া সস। এরপর দিয়ে দিব টমেটো সস, সাথে দিব চিকেন বারবিকিউ মশলা, সামান্য পরিমাণ চিনি আর পরিমাণ মতন লবণ। এরপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস চিকেনের সাথে ভালো মতন মেখে নিব। মশলাগুলো ভালো মতন মেশানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব আধা কাপের মতো সয়াবিন তেল। তারপর আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে আমি সামান্য টেস্টি সল্ট, তারপর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। চিকেনটার সাথে মশলা যত ভালো মতন মিশে যাবে, চিকেনটা খেতে তত বেশি ভালো লাগবে। মাখামাখির পর্ব শেষ, চলুন এখন চিকেনটাকে ভাজা যাক। এর জন্য আমি একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে চিকেনগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে সাথে একটা আলু স্লাইড করে কেটে নিয়েছি। আলু আর চিকেনের এক পাশ ভালো মতন ভাজা হয়ে গেলে এরপর আস্তে আস্তে করে আমরা চিকেনটাকে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে সময় নিয়ে ভেজে নিব। খুব বেশি তাড়াহুড়া করলে চিকেনগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মিডিয়াম আঁচে রেখেই চিকেনগুলোকে ভাজতে হবে। লাইট ব্রাউন করে চিকেনগুলোকে আমি ভালো মতন ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং বোলে তুলে নেওয়ার পালা।
এই দেখুন ফাইনাল লুক। আমি অনিয়ন দিয়ে একটু রিং রিং করে চিকেনগুলোকে সাজিয়ে নিয়েছি। এই চিকেনটি আপনারা নান বা রুটির সাথে খেতে পারেন। কোনো পার্টি বা কোনো প্রোগ্রামে খুব সহজেই এটি আপনারা তৈরি করতে পারবেন। চিকেন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, এটি খেতেও অনেক মুখরোচক। খুব সহজেই আপনারা এটা বাসায় তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।